তো কাটা হয়ে গেছে। Uttapam বানাচ্ছি আজকে আমি। এর মধ্যে উত্তাপামের ব্যাটার দিয়েছি। ব্যাটার আমি বাজার থেকে কিনে এনেছি উত্তাপামের ব্যাটার। এর মধ্যে গাজর, কারি পাতা, ধনে পাতা, লঙ্কা, স্বাদ মতো নুন দিয়েছি। দিয়ে এখন এটাকে, আর এর মধ্যে আমি কিছুটা ওটস দিয়ে কিছুক্ষণ আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম, এখন বানাবো বলে তাই এর মধ্যে ধনে পাতা, কারি পাতা, লঙ্কা দিয়ে এখন এটাকে আমি রেডি হয়ে গেছে আমার ব্যাটারটা, এখন এটাকে বানাবো। এখন আমি ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। একটু আমার চামচটা একটু ছোটো বলে আমাকে অনেকবার নিতে হচ্ছে। এটাকে লো ফ্লেমে দিয়ে করতে হবে, নাহলে কিন্তু এটা লেগে যাবে বা পুড়ে যেতে পারে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন এটাকে আমি উল্টে নেব। কি সুন্দর একদম লেগে যায় না এগুলো, তাওয়াতে লেগে গেলে অসুবিধা হয়ে যায় না। একদম হেলদি ব্রেকফাস্ট, হজমে খুব ভালো, সবাই খেতে পারবে, খেতেও খুব ভালো, না বেশি তেল লাগে, না বেশি মশলা লাগে, কিছুই লাগে না। বাড়িতেও খেতে পারবেন আপনারা, প্রত্যেকেই খেতে পারবেন। হেলদি টেস্টি খাবার। এর মধ্যে চাইলে আপনারা আরও সবজি দিতে পারেন, যেরকম ক্যাপসিকাম আছে, বিনস আছে, এগুলো দিতে পারেন। আমি আমার বাড়িতে শুধু গাজর ছিল বলে আমি গাজরটাই দিয়েছি। চাইলে এর মধ্যে আপনারা পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজ দিলে খেতে একটু ভালো লাগে, একটু ক্রিসপি ক্রিসপি একটা ভাব আসে পেঁয়াজটা দিলে। আমার Uttapam হয়ে গেছে, এখন আমি এটাকে থালায় নিয়ে নেবো। আমি আর একটা করে দেখাচ্ছি। এটা চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন, আমি চামচ দিয়ে করতে বেশি ভালোবাসি, আমি চামচ দিয়েই করি। যেরকম আগে আমরা গোলা রুটি খেতাম না, সেরকম, কিন্তু এর মধ্যে একটু সবজি দিলে খেতে ভালো লাগে।
আমি আঁচটাকে কমিয়ে দিয়েছি, এখন এটাকে আবার ঢেকে রাখবো, তাহলে আমার এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা কথা আমার বলা হয়নি, আর আমি এই ব্যাটারের মধ্যে কিন্তু আমি টক দই দিয়েছিলাম। টক দই দিলে কিন্তু ব্যাটারের স্বাদ না খুব বেড়ে যায়। লেবুর থেকেও আমি বাড়িতে বানিয়েছিলাম টক দইটা, তো সেই টক দইটাই আমি এর মধ্যে দিয়েছিলাম। টক দই দিলে ব্যাটারের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়, খেতেও ভালো লাগে। লেবুর থেকে টক দইটা খেতে খুবই ভালো। Uttapam আমার রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে, একদম খেতে গরম ধোয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। খেতে গরম।